যখন আপনি নামটা মুখস্থ করেছেন মনে হতে পারে এই নামটা তো আলাদা কোনো ভ্যালু নেই নামটা জানা না জানার মধ্যে বেশি একটা পার্থক্য হয় না ক্লাস টু ক্লাস থ্রি এগুলো পাস করা আর না করার মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স নেই একজন একেবারেই মুখ্য আর একজন ক্লাস থ্রি পাস এই দুজনের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নাই। দুজনেই সেম টাইপের জব করে তো আপনি মনে করতে পারেন এত কষ্ট করে কেন ক্লাস থ্রি পর্যন্ত পড়তে যাব মনে হতে পারে ক্লাস থ্রি পর্যন্ত পড়ার যে পরিশ্রম এটা ইউজলেস আননেসেসারি রং ইনভেস্টমেন্ট এমন মনে হতে পারে কিন্তু যার পারপাসটা ক্লিয়ার যার প্ল্যানটা পরিষ্কার সে জানে আমি যদি ক্লাস থ্রি পর্যন্ত পড়তে না পারি তাহলে আমি কি এম এ পাস করতে পারবো কখনো সম্ভব না সুতরাং আমরা যে ক্লাস ওয়ান টু পড়েছি কেন টু বিকাম মাস্টার্স বেশিরভাগ